সম্মানীয় দর্শক, আমি কুশকুমার পারে, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। আমি দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে আরামবাগ বিদ্যাসাগর হকার্স কর্নার বা বিদ্যাসাগর বাস টার্মিনাসের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন আরামবাগ বাস স্ট্যান্ড চত্বর প্রায় শূন্য শুনশান হয়ে গেছে। যারা বাস ধরবে বলে দাঁড়িয়ে আছে তারা জানিয়ে না যে বাস নেই। যে কটা বাস যাচ্ছে দেখতে পাচ্ছেন সরকারি গাড়ি, এগুলো কিন্তু সবকটাই ওই মুখ্যমন্ত্রী সভাতে আসার জন্য আসছে। প্রত্যেকটি গাড়িতে সরকারি লোগো লাগানো রয়েছে। সব জায়গাতে আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে একেবারেই সাধারণ মানুষের জন্য যে গাড়ি বাস, সে বাস একদমই নেই। সাধারণ মানুষ চিন্তা ভাবনা করছে আমরা কিভাবে যাব। যেসব সাধারণ মানুষ কেউ দিল্লি থেকে এসছে তারা ঘাটাল যাবে, কেউ কোন্নগর থেকে এসছে, কেউ বা লিলুয়া থেকে এসছে, তারা বুঝতে পারছে না আমরা কিভাবে যাব। অনেকেই জানেনই না আজকে আরামবাগ কালীপুরেতে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, যে গাড়ি বন্ধ হবে তারা কেউই বুঝতে পারছে না। আমরা দেখাবার চেষ্টা করছি এবং যারা বাস পাচ্ছে না তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে বাস স্ট্যান্ড চত্বরটা আমি দেখাবার চেষ্টা করছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো আপনি বাস স্ট্যান্ডটাকে একবার দেখিয়ে দিন। এই মুহূর্তে আরামবাগ বাস স্ট্যান্ড চত্বর পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন। মুখ্যমন্ত্রী আসার আগে আরামবাগ বাস স্ট্যান্ড চত্বর বিদ্যাসাগর হকার্স কর্নার দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। পুরো এলাকা শুনশান, দোকান পুরো প্রায় ফাঁকা। আরামবাগ বাস স্ট্যান্ড চত্বর দেখুন, বিদ্যাসাগর বাস টার্মিনাস সেই জায়গাও দেখাবার চেষ্টা করছি। এক প্রকার পুরো ফাঁকা শুনশান হয়ে রয়েছে, বাস প্রায় নাই। বাসের যাত্রীরা এদিক ওদিক ঠাই ঘোরাঘুরি করছে। শুধুমাত্র পুলিশের কনভয় দেখতে পাচ্ছেন, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যাচ্ছে শুধু।
দেখাবার চেষ্টা করছি, দেখুন কিভাবে বাস যাত্রীরা দাঁড়িয়ে আছে। অনেকেই ভরসা করছে মারুতির উপর, তাও মারুতি যেতে দিবে কিনা তাও ঠিক বলতে পারছে না। মারুতি বা টোটো দেখতেই পাচ্ছেন, মারুতি ধরার চেষ্টা করছে, কিন্তু মারুতি অনেকেই যেতে চাইছে না। দেখাবার চেষ্টা করছি, দেখুন সাধারণ মানুষ যারা বাসের যাত্রী তারা হাঁটছে, এদিক সেদিক ঘোরাফেরা করছে, বাস পাচ্ছে না, দাঁড়িয়ে আছে, এদিক ওদিক দাঁড়িয়ে আছে, বাস মোটেই পারছে না। আজকে আরামবাগের কালীপুরে মুখ্যমন্ত্রী আসবেন, যার জন্যে আরামবাগ বাসস্ট্যান্ড চত্বর পুরো শূন্য হয়ে গেছে, বাস প্রায় নেই। বাসের যাত্রীরা কীভাবে দাঁড়িয়ে দেখুন। দাদা, আপনারা কোথায় যাবেন?
আমরা যাবো কামারপুকুর।
গাড়ি পাচ্ছেন না?
হ্যাঁ, বাস কম আছে।
বাস কম আছে, কীভাবে যাবেন চিন্তা ভাবনা করছেন? বাস তো নেই একদম দেখা যাচ্ছে প্রায়।
দেখি কীভাবে যাওয়া যায়।
কোত্থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি আসছি শেওড়াফুলি।
আপনি কোথা থেকে আসছেন?
দিয়ারা থেকে আসছি।
দিয়ারা থেকে আসছেন। কোথায় যাবেন?
এই কাজেই যাবো, কাজেই যাবো।
কাজেই যাবেন?
হ্যাঁ,
কোথায় কাজে যাবেন, কোন জায়গা,
ওই এতে ওই দিগদাসের দিক।
কিভাবে যাবেন?
এটাই দেখছি যে অবস্থা, বাস নেই।
বাসের জন্য কি আপনারা জানতেন না আজকে বাস তুলে নেবে?
না, অতটা তো জানা ছিল না, এসে তো দেখছি না।
জানতেন না? আরামবাগে মুখ্যমন্ত্রী আসছেন এটা জানতেন তো, কিন্তু বাস তুলে নেবে এটা বুঝতে পারছেন না।
হ্যাঁ, এটা জানতে। না না, এবার কাজের জায়গা তো।
আপনার নাম কি?
আমার নাম কল্লোল।
আপনার নাম কি দাদা?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, ঘাটাল যাবো।
কোথায় যাবেন? ঘাটালে। বাস কি নেই একদমই? প্রায় পাওয়া যাচ্ছে না।
না না, পাওয়া যাচ্ছে না বাস।
কতক্ষণ দাঁড়িয়ে আছে?
আমরা আসে 15 মিনিট।
কিভাবে যাবেন চিন্তা ভাবনা করছেন?
বাস না পেলে হেঁটে যাবো গাড়িতে মারুতি।
এইসব লটবহর নিয়ে যাবেন কি করে? আর কে আছে আপনার সঙ্গে?
ফ্যামিলি আছে আমার, ফ্যামিলি আছে, বাচ্চা।
আপনি একা আছেন? ফ্যামিলি আছে? কোত্থেকে আসছে?
দিল্লি থেকে, দিল্লি থেকে আসছি।
দিল্লি থেকে আসছেন। আপনারা জানতেন না যে গাড়ি বন্ধ আজকে?
না
মুখ্যমন্ত্রী আসবেন আজকে, জানতেন না?
না না,
মানে অজানাভাবে চলে এসছেন, এখন এসে কি ফেসে গেছেন মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে যাবেন ভাবছেন?
মারুতি ভাড়া করবো যদি পাওয়া যায়।
মারুতি ভাড়া করবেন। মারুতি কি যেতে দিচ্ছে ওইদিকে, যেখানে মুখ্যমন্ত্রী আসছেন ওই জায়গা থেকে মারুতি কি যেতে দিচ্ছে?
আমি জানি না,
আপনার নাম কি?
অজিত জানা।
তুমিও কি আছো?
হ্যাঁ।
দাদা, আপনারা কি মিটিংয়ে যাবেন?
হ্যাঁ, আর মিটিংয়ে আমরা একটু যাবো, অন্য
আপনারা কি মিটিংয়ে যাবেন? না বাস পাচ্ছে না বলে হেঁটে হেঁটে যাচ্ছেন? বাস কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? যাবেন কোথায়?
রামচন্দ্র।
কিভাবে যাবেন এইভাবে হেঁটে হেঁটে কীভাবে যাবেন?
দেখছি গাড়িগুলো, আমি রামগড় যাব।
রামগড় যাবেন?
হ্যাঁ, রামগড় গাড়ি।
কিন্তু রামগড় কিভাবে যাবেন এইভাবে?
এখন আমি দেখছি ওইদিকে গাড়ি আগে পাওয়া যাবে না কি এখন।
আপনারা জানতেন না গাড়ি বন্ধ আছে বলে বা মুখ্যমন্ত্রী আসছেন বলে? দাদা কোথায় যাবেন?
দাদা আমরা বর্ধমান যাবো, কোনো গাড়ি নাই।
হ্যাঁ,
দেখি হেঁটে হেঁটে দেখি কত যেতে পারি।
কিন্তু হেঁটে হেঁটে বর্ধমান যাবেন কি করে?
দেখি যদি কোনো গাড়ি ফাড়ি রাস্তায় যোগাযোগ হয় তাহলে যাব।
কোথা থেকে আসছেন?
আমি আসছি দাদা মুতুরাঙ্গা থেকে।
নতুন দাদা কি এইভাবেই হেঁটে হেঁটেই আসছেন না কীভাবে?
হ্যাঁ, না একটা টোটো করে এসছি, এসে সে টোটো গোড়াটি মোড়ে নামিয়ে দিয়েছে, পুলিশে এদিকে আসতে দেয় না, আবার হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জানতেন না যে আজকে গাড়ি বন্ধ হবে?
না গাড়ি চলবে জানি দু একটা, কিন্তু এখন তো দেখছি একটাও চলে না।
কিন্তু তখন দেখছেন এখন একটা। আপনার নাম কি?
আমার নাম সবুর আলী, বাড়ি হচ্ছে আমার চলনে।
বাড়ি কোথায়? উচালন।
হ্যাঁ ঠিক আছে দাদা।